আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি এই যে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। প্রথমত আমি আমার গাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে কিছু মরিচ গাছ আছে, আর এই যে পাশে আছে কিছু ধনে পাতা আর টমেটো গাছ। তো এই বছর টমেটো গাছ লাগিয়েছি, গত বছর নিজের গাছে টমেটো খেয়ে লোভ হয়ে গেছে, এখন হচ্ছে এবছর আবার লাগিয়েছি টমেটো গাছ। তো যদি রিজিকে থাকে ইনশাল্লাহ টমেটো খাবো নিজের গাছের। আর এই যে মরিচ গাছগুলো, এগুলো তো একটু কেমন নেতিয়ে গিয়েছিল, বাইরে তো রোদ উঠেছে সেজন্য তো একটু গাছের গোড়ায় পানি দিয়ে দিলাম আর পাতাগুলোতে পানি স্প্রে করে দিলাম। তো এই যে দেখুন বাইরে থেকে বাতাস আসতেছে আর গাছগুলো দোল খাচ্ছে, দেখতে এত ভালো লাগতেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার গাছগুলো দেখলে তো আমার এত শান্তি লাগে। তো কিছু সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছের সাথে কথা বললাম। টা নেতিয়ে গিয়েছিল তো, তো যখন পানিটা স্প্রে করে দিয়েছি এরপরে গাছগুলো অনেকটা সতেজ হয়েছে। তো তখন মনে হচ্ছিল যেন গাছগুলো হাসতেছে। আর এই যে ভিডিওটা, এটা হচ্ছে এই যে রান্না করেছিলাম সকালে। তো সকালে হচ্ছে মূলা শাক ভাজি করেছিলাম আর হচ্ছে লাউ ঘন্ট করেছি ডিম দিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমি যে গাছের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম সেটা হচ্ছে মানে আমার সব রান্না বান্না কাজকর্ম সব শেষ করে এরপরে হচ্ছে গাছগুলো ভিডিও করেছি। সকালে তো ঘুম থেকে উঠে অনেক তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করতে হয় আমাকে। শাকগুলো কেটে নিচ্ছি, শাকটা ভাজি করব। তা এত তাড়াতাড়ি করতে গিয়ে আমার হাতটাই কেটে গেছে, মানে হাতের আঙুলটা কেটে গেছে। সকালে আটটার মধ্যে আমাকে রান্না বান্না নাস্তা সব কিছু কমপ্লিট করতে হয়। আপনাদের ভাইয়া সাড়ে আটটার মধ্যে বাসা থেকে বের হয়ে যায়। যে দেখুন এই আঙুলটা মাথাটা কেটে গেছে। তো একটু বেশি তাড়াহুড়ো করতেছিলাম, কি করব। তো যাই হোক এই হাত কাটা নিয়ে বাকি কাজগুলো করে নিয়েছি। পানি যখন লাগতেছিল হাতে এত চলতেছিল কি বলবো। তো শাকগুলো কেটে রেখে এরপরে এই যে লাউটা কেটে নিচ্ছি। শাকটা আমি কেটে ধুয়ে এরপরে হচ্ছে চুলায় বসিয়ে দিয়ে এসেছি অফ ক্যামেরায়। শাকটা আর কি একটু ভাপিয়ে নেব। এগুলো হচ্ছে লাল মূলা শাক। তো এই শাকটা ভাজি করলে না কালারটা ঘুলিয়ে যাবে, মানে ভালো লাগবে না কালারটা দেখতে, সেজন্য ভাপিয়ে একটু পানিটা ফেলে দিব, তাহলে কালারটা সুন্দর আসবে। আর এই লাউটা নিয়ে এসেছিলাম আরও দুই তিন দিন আগে, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখনও একদম টাটকা আর ফ্রেশ আছে। যখন এনেছি তখনও কিন্তু লাউটা অনেক ফ্রেশ ছিল। তো আর লাউটা একদম কচি, ভিতরে বীজগুলো একদম ছোট ছোট। তো এখন কেটে নিচ্ছি আমার পছন্দ অনুযায়ী যেভাবে আর কি রান্না করব। লাউটা আমি যেভাবে রান্না করেছি এটা আমি কখনো রান্না করি নাই। আমার মাকে দেখতাম রান্না করতো, তখন খেয়েছি, ভালো লাগতো, কিন্তু কিভাবে রান্না করেছিলেন তা কিন্তু জানি না, কারণ আমার মা যখন রান্না করতেন আমরা রান্নার ঘরে যেতামই না। এখন তো যখন আমরা কাজ করি আমার মেয়ে আমার সাথে সাথে কাজে হেল্প করে, আমার সাথে সাথে থাকে। আর আমার মা যখন কাজ করতেন, আমরা যখন ছোট ছিলাম, আমাদের তো রান্নাঘরে যেতেই দিতেন না মা, আমার সব কাজ আমার মা একাই করতেন। তো যখন লাউ রান্না করতেছিলাম মায়ের কথা বড্ড মনে পড়তেছিল, মাকে খুব মিস করি। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা যেন জান্নাতবাসী হয়। তো আমার মা কিন্তু অল্প বয়সেই মারা গেছেন, মাত্র পঁয়ষট্টি বছর বয়সে আমার মা ব্রেন স্ট্রোক করে মারা যায়। তো সবাই আমার মায়ের জন্য একটু দোয়া করবেন। আর এই যে আমি কথা বলতে বলতে কিন্তু রান্নার কাছে চলে এসেছি। এদিকে শাকটা আমি সেদ্ধ করে নামিয়ে ঝরাতে দিয়ে দিয়েছি, আর পাশের চুলায় তো ভাত বসিয়ে দিয়েছিলাম আগেই, এক চুলা ভাত আরেক চুলা শাক বসিয়ে দিয়েছিলাম। শাকটা নামিয়ে এখানে হচ্ছে তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর লাউ রান্না করার জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে এরপর একটা তেজপাতা দিয়ে দিয়েছি মাঝখান থেকে চিড়ে, এরপরে পেঁয়াজ ভেজে পেঁয়াজের সাথে আদা রসুনটাও ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আজকে লাউ লাউ কিন্তু মশলা খুবই কম দিয়েছি, এমনিতে লাউয়ের কিন্তু মশলা পরিমাণ একদম কম লাগে, বিশেষ করে হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়োটা। তো তারপরে কিন্তু আমার আজকে হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো একটু বেশি হয়ে গেছে, মানে লাউটা একটু বেশি কালার হয়ে গেছে, এতটা মশলা লাগে না। তো বুঝতে পারি না, ওই যে বললাম কখনো রান্না করি নাই, এই ফার্স্ট টাইম রান্না করলাম আমি। তো মাশাআল্লাহ খেতে অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আমি একটু লবণ চেখে দেখেছি, তো দেখলাম অনেক ভালো হয়েছে। আর আপনাদের ভাইয়াকে তো পরোটার সাথে দিয়েছি খাওয়ার জন্য, তো সে খেয়ে বলতেছিল লাউ তরকারিটা অনেক মজা হয়েছে। তো যাই হোক, রান্না করে যদি স্বামীর বা সন্তানদের প্রশংসা পাওয়া যায় তাহলে তো ভালোই লাগে, তাই না? এখানে হচ্ছে লাউ দেওয়ার জন্য দুইটা ডিম ছুরি করে নিচ্ছে। আজকে ডিম দিয়ে আর কি লাউ ঘন্ট করব। আর লাউ ঘন্ট শব্দটা শুনতে না আমার ভীষণ ভালো লাগে, আর বলতেও ভালো লাগতেছে।
আমি হচ্ছে কখনো আর কি লাউ ঘন্ট শব্দটা আমি ইউজ করি নাই, তো আজকে দেখলাম না কথাটা ভালোই লাগে। তো এই যে আমি ডিম, দুইটা ডিম ঝুরি করে এখন লাউয়ের মধ্যে দিয়ে দেব। এমনিতে তো লাউ চিংড়ি, লাউ দিয়ে বিভিন্ন ধরনের মাছ দিয়ে খেয়েছি বা লাউ ভাজি খেয়েছি, নিজেও করেছি, কিন্তু এই ফার্স্ট টাইম এটা করলাম। তো এই যে ডিমের ঝুড়িগুলো দিয়ে এখন হচ্ছে ধনে পাতা দিয়ে দেবো। আর লাউ তরকারিতে তো ধনে পাতা মাস্ট, এটা দিতেই হবে। লাউ ভাজি বলেন বা লাউ তরকারি বলেন, এতে ধনে পাতা না দিলে না আমার কাছে কেমন যেন টেস্টটা ভালো আসে না। সেই জন্য আর কি আমি সবসময় লাউ রান্না করলে ধনে পাতাটা দিয়েই দিই। তো এই যে ধনে পাতাটা বেছে ধুয়ে পরিষ্কার করে এরপর হচ্ছে কুচি করে নিয়েছি। তো এখন ধনে পাতার কুচিটা দিয়ে দিলাম। লাউটা এখন হচ্ছে একটু নেড়ে ভালোভাবে, আর অল্প সময়তেই কিন্তু লাউটা সিদ্ধ হয়ে গেছে। আর আপনারা দেখতেই পেয়েছেন আমি কিন্তু এক মগ পানি দিয়েছি এখানে। আর ওই মগটা পানি আটে হচ্ছে সাড়ে তিনশো গ্রাম পানি আটে ওই মগে। তো ওই পানিতে লাউটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে হচ্ছে যে মূলা শাক ভাজি করব। তো আজকে আমার ডিম দিবস, ডিম দিয়ে লাউ রান্না করতেছি, ডিম দিয়ে মূলা শাক ভাজি করতেছি। তো সেই জন্যই বললাম আজকে আমার ডিম দিবস। মূলা শাক ভাজি করার জন্য প্রথমে তো মরিচ, শুকনো মরিচ ভেজে নিয়েছি তেলের মধ্যে। এরপরে হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ তেলে ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে এই যে ডিম ভেঙে দিয়ে দিলাম, ডিমটা এখন ভেজে নিয়েছি আর সাথে লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দিয়ে এখন ভালোভাবে ডিমটা ভেজে নেব। এরপরে হচ্ছে শাকগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি আজই প্রথম দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনারা যদি এ ধরনের লাইফস্টাইল ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবে। অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে কিন্তু আমি মূলা শাকে আর কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এমনিতে যদি আমি ভাপিয়ে নিতাম তাহলে কিন্তু কাঁচা পেঁয়াজটা তখনই দিয়ে দিতাম, যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি পানি দিয়ে, তো সেই জন্য কাঁচা পেঁয়াজটা এখন দিয়ে দিলাম। তো লাউটা ধরার সাথে সাথেই না গলে যাচ্ছে, একটু ধরে দেখে নিলাম। তো আমার লাউয়ের তরকারি রান্না শেষ। এরপরে হচ্ছে যে চা বসিয়ে দিয়েছি, চায়ের জন্য দুধ। তো দুধটা একটু জাল করে এরপর হচ্ছে চা পাতা দিয়ে দেব।
আর শাকটা হচ্ছে নেড়ে চেড়ে ভাজি করে নিলাম, শাক ভাজি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমার রান্না শেষ, এখন নাস্তা বানানোর পালা। তো দুধটা তো বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে পাশের চুলায় পরোটাগুলো ভেজে নেব। আমি হচ্ছে আটাটা গুলে দিয়েছি, আমার মেয়ে যে বেলে দিচ্ছে। আমি কিন্তু ওকে নিষেধ করেছিলাম যে তুমি রুটি বেলো না, আমি বেলে নেব। তো সে হচ্ছে তার বাবা তাড়াতাড়ি হবে সেজন্য নিজেই বেলে দিয়েছে। তো দেখুন এটা কোন দেশের মানচিত্র, আপনারা আমাকে একটু বলবেন প্লিজ। আমি নিজে খুঁজে পাচ্ছি না এটা কোন দেশের মানচিত্র। তো সে কিন্তু আমাকে ভিডিও করতে নিষেধ করতেছিল, বলতেছিল আম্মু তুমি ভিডিও করো না, ক্যামেরা অফ করো। তাই আমি বললাম না তুমি মানচিত্র বানিয়েছো, আমি একটু তোমার আন্টিদেরকে দেখিয়ে দিই। সে তো বারবার নিষেধ করতেছিল। পরে যে রুটিগুলো বেলেছে সেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এটা ফার্স্ট টাইম বেলেছিল সেজন্য এরকম হয়ে গেছে। আর এই যে ভিডিওটা, এটা হচ্ছে গতকালের ভিডিও। গতকাল সন্ধ্যার সময় বাচ্চারা বাইরে থেকে নাস্তা অর্ডার করে আনিয়েছিল। তো আমার জন্য নিয়ে এসছে, মানে আমার জন্য অর্ডার করেছিল গ্রিল আর নান রুটি, আর আমার মেয়ের জন্য অর্ডার করেছিল রাইস বল, আর আমার ছেলের জন্য ওয়াফেল। এগুলো হচ্ছে আমরা গতকাল সন্ধ্যার সময় খেয়েছিলাম, তো একটু ভিডিও করে রেখেছি। আর নান রুটি আর গ্রিল হচ্ছে আমার খুবই পছন্দের একটি খাবার। আমি বিশেষ করে রোজার মধ্যে আমার এগুলো খেতে খুব ভালো লাগে। কাল হচ্ছে আমার মেয়ে কিন্তু আমাদেরকে এই নাস্তাটা খাইয়েছে, তাকে হাত খরচের জন্য কিছু টাকা পাঠিয়েছে তার আন্টি, তো সেখান থেকে আমাদেরকে এই যে নাস্তা খাওয়াচ্ছে। তো বন্ধুরা, আজকে তো দুপুরের খাবার আপনাদের সাথে শেয়ার করলাম না, আজকে এই যে গতকালের সন্ধ্যার ভিডিও দিয়েই আজকের ভিডিওটা শেষ করতেছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।